সাইড দিয়ে যাচ্ছিল, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল, আর এই ট্রাক এই ট্রাক এসে একদম ডাইরেক্ট মেরে দিয়েছে, একদম পিষে দিয়েছে আর রান ওভার করে দিয়েছে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয় এখন বোঝা যাচ্ছে না, মুখটা চেনা যাচ্ছে না।
বলছি কিসের কারণে এই দুর্ঘটনা ঘটলো? কোথাও কি ব্যর্থতা রয়েছে ট্রাফিক?
না, ব্যর্থতা বলতে কি, এখানে তো হাটের দিন আজকে কুরবানির লাস্ট হাট, ভিড় ভাট্টা একটু বেশি, কিন্তু এখানে যারা ট্রাফিক পুলিশ আছে তাদেরকে একটু ভালোভাবে কন্ট্রোল করতে হতো। এখানে স্পিড ড্রাইভার, এখানে যেহেতু মানে চৌমাথা মোড়, এটা চৌমাথা মোড়ে এখানে একটু এই স্পিড কন্ট্রোলার দিলে পরে ভালো হয়, এটা আমাদের আগে থেকেই দাবি ছিল।
আমরা কাউ আমরা সিভিক ছিল।
আর সিভিক ছিল, সিভিক প্রতি হ্যাঁ প্রতি বুধবারই এখানে সিভিক থাকে, আর এমনিতেও থাকে, সিভিক ছিল। যাই হোক, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আমাদের কাছে এখন প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে, হ্যাঁ, যে যেন স্পিড কন্ট্রোলার এখানে ইমিডিয়েট ব্যবস্থা করা হয়।
ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু বৃদ্ধের। মালদার চাঁচলের একাশি নম্বর জাতীয় সড়কের খেজুরিয়া মোড় এলাকায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধের নাম অতুল প্রসাদ সিংহ, বয়স আনুমানিক ষাট বছর, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ইলাম মালিবাড়ি এলাকায়। সকালে বাড়ি থেকে বেরিয়ে চাঁচল হাটে আসছিলেন বাজার করতে। জাতীয় সড়কের ধার বরাবর হাঁটছিলেন, মাল বোঝাই ভর্তি একটি লরি ধাক্কা মারে। ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় ষাট ঊর্ধ্ব বৃদ্ধের। এরপর স্থানীয়রা ছুটে এসে দেখেন বৃদ্ধ ঘটনাস্থলেই মারা গেছে। বুধবার হাটের দিন ব্যস্ততম রাস্তা, সেখানে ট্রাফিক পুলিশের সঠিক নজরদারি না থাকার কারণে এই পথ দুর্ঘটনা। ট্রাফিক পুলিশের বিরুদ্ধে অভিযোগের সুর ছড়িয়েছে স্থানীয় বাসিন্দারা। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়।
থেকে গাড়ি গাড়িওয়ালা ঠুকে দিয়েছে একদম ডাইরেক্ট।
কার দোষ মনে হচ্ছিল? কি
গাড়িওয়ালা ড্রাইভারের দোষ আছে, ড্রাইভারের দোষ আছে, পিছন দিক থেকে ঠুকে দিয়েছে, নিজের নিজস্ব সাইডে ঠিক আছে।
ড্রাইভার দোষ? ও নিচ সাইড দিয়ে যাচ্ছিল কি?
তারপর এখন প্রশাসন আসলো, লাশকে নিয়ে গেল, তারপর যা করবে প্রশাসন করবে।
টাকায়
মানে বাম দিককার চাকায় ইয়ে মাথা চেপটে গেছিল একদম, মগজি টগজি বের হয়ে গেছিল মাথার। আর ট্রাফিক গাফিলতির জন্য গাফিলতা করে। এখানে সিভিক থাকে দু একটা করে, কিন্তু অমনি মেনটেন করে না আমাদের এখানে খিচুড়িয়া মোড়ে।
আজকে তো হাটবার কি পড়ছে?
আজকে হাটবার তবু একটা পুলিশ, একটা কোনো পুলিশ থাকে না আমাদের এখানে, যা থাকে শুধু সিভিক থাকে, দু একটা করে সিভিক যায় মরে মরে, কিন্তু কোনো কাজের নাই, বসে থাকে আমাদের ক্লাবের এখানে, বুঝলে কি না, শুধু বসে থাকে আমাদের এখানে। আজকে সিভিক আর আমাদের প্রশাসনের জন্য এই গাফিলতি হচ্ছে, আমাদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের আম লোক মারা যাচ্ছে, বুঝলে কি?
জানি উনার যিনি মারা গেছেন উনার নাম হলো অতুল প্রসাদ সিং। উনার বাড়ি বাড়ি হলো চাঁচল, আপনার ইলাম মালিবাড়ি।
আচ্ছা, কি করতে এসেছিলেন চাঁচলে?
উনি এসেছিলেন চাঁচলে হাট হাট করতে এসেছিলেন।
আচ্ছা
আজকে বুধবার তো, আজকে উনি হাট করতে এসেছিলেন। ওই লরির সঙ্গে ধাক্কা লেগে উনি পড়ে যায়, তখন ও পিছন চাকায় ওর পুরো মাথাটা থেতলে যায়।
হ্যাঁ, ছ বারো চাকার মতো সিমেন্ট ভর্তি ছিল।
আচ্ছা
আর কিছু ট্রাফিক গাফিলতির জন্য অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
আচ্ছা, বলছি ভদ্রলোক যিনি মারা গেছেন তিনি কি ঠিক রাস্তা দিয়ে যাচ্ছিলেন?
না, ও সঠিক রাস্তা দিয়ে যাচ্ছে।